কসমেটিক্স বা মানুষের বিশ্বাসের জায়গাটা, এবং আমি প্রতারিত হয়েছিলাম কোনো এক সময়, সেটার বহিঃপ্রকাশের জন্য এসেছি।
শাকিব বুবলি একসঙ্গে যুক্তরাষ্ট্রে থেকেছে, একসঙ্গে সময় কাটিয়েছে, যা নিয়ে রীতিমতো ঝড় বয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। অবশেষে কিছুদিন পর, প্রায় 15-20 দিন পর মুখ খুলল অভিনেত্রী apu biswas। Apu Biswas মানেই শাকিব খানের নাম উঠে আসে। বলতে গেলে কিছুদিন মুখে কুলু আটকে ছিল apu biswas। যেই বিশ্বাস, যেই ভরসা, সেই জায়গাটা রীতিমতো ভেঙে গেছে অপু বিশ্বাসের। তিনি আঘাত পেয়েছে, সে কথা নিজের মুখেই জানালেন যে তিনি প্রতারিত হয়েছে শাকিব খানের কাছে। এবার একজন মেয়ে হয়ে নিজেকে কিভাবে তৈরি করতে হয় সেটাই বহির্প্রকাশ করতে চায়, কারোর ভরসাতে থাকতে চায় না apu biswas। হারল্যানের একটি শোরুমে গিয়ে এ কথাগুলোই জানালেন apu biswas। Shakib Khan যে তাকে কত বড় ধোকা দিয়েছে তিনি নাম না করেই সকলকে জানিয়েছেন। তিনি সকল নারীদের উদ্দেশ্যে জানান, নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার, কারণ নারীরা যখন তখন আঘাত পেতে পারে। অপু বিশ্বাসের এই কষ্টের দিনে তার পাশে থাকতে দেখা গিয়েছে বাংলাদেশের বহু দর্শকের, এবং তাকে এক কথায় সান্ত্বনা দিয়েছে বহু দর্শক, বহু সেলিব্রিটি। অবশেষে নিজের কষ্টগুলো শেয়ার করলো নিজেই।